হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে ছেলেদের মুখের ব্রণ কমানোর জন্য কোন ক্রিমটি ব্যবহার করতে পারবে যেটা স্কিনের কোনো ক্ষতি করবে না, স্কিনটাও ভালো থাকবে এবং ব্রণগুলো আস্তে আস্তে কমে যাবে। তো এরকমই একটা প্রোডাক্ট শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
গাইস, আজকে যে আমি ক্রিমটি সম্পর্কে তোমাদের জানাবো যেটা স্পেশালি পুরুষদের জন্য তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে Garnier Men Power Light Sweat plus Oil Control Fairness Moisturizer.
সবার প্রথমে আসি প্যাকেজিং সম্পর্কে। প্যাকেজিং তোমরা দেখতে পাচ্ছ সিম্পল একটা ব্ল্যাক কালারের প্যাকেজিং রয়েছে, টিউব প্যাকেজিংয়ে আসে এবং এটার প্রাইস তোমরা হচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। এবং এটার থেকে আরও একটা বড় সাইজের আছে যেটাতে হচ্ছে 100 ml product quantity থাকে, ওটার দাম একটুখানি বেশি হবে। তো তোমরা চাইলে ট্রাই করার জন্য অবশ্যই ছোটোটাকে পারচেস করো। তো এইবার আসি এই প্রোডাক্টটি কী কী ক্লেম করছে। প্রথমত এই প্রোডাক্টে দাবি করছে যে এটা হচ্ছে অয়েল ফ্রি, অর্থাৎ এটার মধ্যে কোনো প্রকার তৈলাক্ত ভাব নেই, যেটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য একটু সমস্যা হয়ে যায়। যেমন ধরো স্কিন যদি তৈলাক্ত থাকে, তার উপর যদি তোমরা আবার তৈলাক্ত জিনিস ব্যবহার করো, স্কিনটা কিন্তু কালো হয়ে যাবে এবং পিম্পলসের সমস্যা আরও বেড়ে যাবে, কমবে না। তো সেই জন্য এই যে প্রোডাক্টটি আছে, এই ময়শ্চারাইজিং ক্রিমটি হচ্ছে পুরোপুরি হচ্ছে oil free, non sticky, non greasy formula আছে এটার। ব্যবহার করার পরে ফেসটা তৈলাক্ত হবে না এবং ফেসটা অনেক বেশি অয়েলি মনে হবে না, ফেসটা কিন্তু কোনোভাবেই কালো হবে না। সেই সঙ্গে এটা বলছে এটা হচ্ছে সোয়েট প্লাস অয়েল কন্ট্রোল, তোমাদের হচ্ছে ঘামটাকে কমাবে, অয়েলটাকে কন্ট্রোল করবে, মানে অ্যাবজর্ব করে নেবে। এটা ব্যবহার করার পরে তোমাদের ঘামটা কিন্তু খুবই কম হবে। বেসিক্যালি হয় কি, যে কোনো ধরনের ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহারের ফলে কিন্তু ফেসটা একটু হলেও ঘামতে থাকে। তো যেহেতু এখন গরম সিজন পড়েই গেছে বলতে গেলে, তো এটা কিন্তু তোমরা গরমেও ব্যবহার করতে পারবে। তোমাদের মুখের যে এক্সট্রা তেল নির্গত হয় সেটাকে শোষণ করে নেবে এবং তোমাদের ঘামের পরিমাণটাও কম হবে। এবং এই প্রোডাক্টটি দাবি করছে এটা হচ্ছে একটা ফেয়ারনেস ময়শ্চারাইজার, অর্থাৎ এটা যদি তোমরা কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকো, ব্র্যান্ডটা এটা বলছে এটা তোমরা মিনিমাম যদি 1 উইক মানে ব্যবহার করো, মানে 7 দিন মাত্র যদি ব্যবহার করো, এক সপ্তাহের মধ্যেই তোমরা এটার বেনিফিটস স্কিনের মধ্যে লক্ষ্য করতে পারবে। তো এটা বলছে তোমাদের স্কিনটাকে ফেয়ারনেস করতে হেল্প করবে, অর্থাৎ ফর্সা করবে। তো ফেয়ারনেসের দিক থেকে এটা তো ক্লেম করলো ব্র্যান্ড। এবার আমি তোমাদের বলি ফেয়ারনেস আসলে কতটুকু করবে এই প্রোডাক্টটি। সত্যি কথা বলতে এই প্রোডাক্টটি স্কিনকে যদি আমি 100-এর মধ্যে 40 দেবো, কেননা এটা স্কিনকে তোমাদের হচ্ছে ফেয়ারটা খুবই কম করবে, স্কিনটাকে অবশ্যই গ্লোয়িং করবে, ফেয়ারনেস ভাবটা খুবই কম আনবে। কেননা এটা কোনো ফেয়ারনেস প্রোডাক্ট নয়, যদিও এখানে ফেয়ারনেস মেনশন করা আছে, বাট এটা তোমাদের অবভিয়াসলি পিম্পল কমাতে সাহায্য করবে, ফেসের মধ্যে অয়েলটাকে কন্ট্রোলে নিয়ে আসে, বাট স্কিন ফেয়ারনেস কোনো ক্রিম নয়। এই প্রোডাক্টটি ব্যবহার করার সবথেকে যে ভালো বেনিফিট সেটা হচ্ছে তোমাদের অয়েলটা কন্ট্রোল করবে, যার দরুন কিন্তু পিম্পলস অটোমেটিক্যালি কমে আসবে। যখন দেখবে ফেসের মধ্যে তেল নির্গত কম হচ্ছে, পিম্পলস তোমাদের অটোমেটিক্যালি কমে আসবে এবং তোমাদের ফেসটাকে অনেক বেশি সফট এবং স্মুথ একটা টেক্সচার দেবে। যখন তোমরা এটা ইউজ করবে ফেসটা অনেক বেশি মসৃণ হবে।
এতটুকুই। তবে এটা স্কিনকে ফর্সা করে না। আচ্ছা, এখানে আর একটা জিনিস আমি ক্লিয়ার করে দিচ্ছি যে অনেকেরই স্কিনে কিন্তু এই ক্রিমটা ব্যবহার করার ফলে পিম্পলস নতুন করে বেরোতে পারে। অবাক হচ্ছে তো? কেন বলছি? তার কারণ হচ্ছে এর ক্রিমটির মধ্যে ভিটামিন সি ভরপুর মাত্রা আছে। তোমরা সকলেই জানবে ভিটামিন সি হচ্ছে আমাদের ফেসে ডার্ক স্পটস কমাতে হেল্প করবে, স্কিনকে ব্রাইটেনিং করতে হেল্প করে। বাট এটা যেহেতু ভিটামিন সি আছে, তো ভিটামিন সি আবার অনেকের স্কিনে শ্যুট করে না। যেমন ধরো এক্সের যাদের সেন্সিটিভ স্কিন প্রচুর, তাদের ত্বকে কিন্তু ভিটামিন সি শ্যুট করে না। তো তাছাড়া হচ্ছে আদার্স যে নর্মাল স্কিন আছে অনেকের ক্ষেত্রে ভিটামিন সি শ্যুট করে না। তো অবশ্যই তোমাদের জানতে হবে যে তোমাদের স্কিনের মধ্যে ভিটামিন সি শ্যুট করে কিনা। যদি শ্যুট করে তাহলে তোমরা 100% এটা বাই করতে পারো। খুবই ভালো প্রোডাক্ট, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। তোমাদের ব্রণ কমাবে, তোমাদের ফেসটাকে অয়েল কন্ট্রোল করবে। মোস্ট যেটা ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে তোমাদের অয়েলটা কন্ট্রোল করবে। সো যাদের হচ্ছে ভিটামিন সি শ্যুট করে না, তোমরা এটাকে স্কিপ করে যাও। যাদের শ্যুট করে তাদের জন্য তো খুবই ভালো কাজ করবে।
এই প্রোডাক্টটি হচ্ছে প্রিজারভেটিভ ফ্রি, প্যারাবিন ফ্রি, এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই। সো তোমরা এটা নির্ভয়ে নিশ্চিন্তে ইউজ করে দেখতে পারো।
তো যে সমস্ত ছেলে এবং পুরুষদের হচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, ফেসটা প্রচুর অয়েলি স্কিন এবং ফেসের মধ্যে প্রচুর পিম্পলস আছে, ব্রণ আছে, তোমরা যদি এগুলোকে কমাতে চাও, একটা ভালো স্কিন কেয়ার রুটিনে তোমরা আসতে চাও, তোমরা প্রত্যেক দিন ডেইলি স্কিন কেয়ার রুটিনে তোমরা এই ময়শ্চারাইজারটাকে ইনক্লুড করতে পারো। অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। তবে অবশ্যই হতে হবে ভিটামিন সি যাতে তোমাদের ত্বকে শ্যুট করে। এতটুকুই বলবো, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আমি বলছি এক সপ্তাহের মধ্যে তোমাদের ফেসের অয়েলটা প্রচুর কিন্তু কন্ট্রোলে আসবে এবং তোমাদের ব্রণটাও কমে আসবে। তবে এটাকে ব্রণ যে এক সপ্তাহে কমবে এটা আমি বলতে পারছি না, এটা তোমাদের রেগুলার ইউজ করতে হবে, তবেই কিন্তু বেনিফিটস পাবে। আর ব্রণ কমানোর জন্য শুধু একটা ময়শ্চারাইজারই কিন্তু যথেষ্ট নয়, তোমাদের অবশ্যই এই ধরনের একটা ফেস ওয়াশও ব্যবহার করতে হবে। আর ফেস ওয়াশ নিয়ে আমি অলরেডি ভিডিও শেয়ার করে দিয়েছি, তিনটে ফেস ওয়াশ নিয়ে একসঙ্গে শেয়ার করেছি,
তো যারা এখনও পর্যন্ত দেখোনি অবশ্যই চেক করে দেখতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
আর তাছাড়া ছেলে এবং মেয়েদের জন্য তোমাদের যদি কোনো প্রোডাক্টস নিয়ে কোনো ডাউট থাকে বা কোনো কিছু নিয়ে জানতে তোমরা আগ্রহী হও, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।